এইটা হইলো মাছের বাজার, পাইকারি বাজার। এখান থেকে সকল ধরনের পাইকারি মাছ পেয়ে যাবেন। এইখানে নিলাম হইতেছে, এইভাবে নিলাম করে সবাই কিনে নেয়। এই যে সেল হয়ে গেল। এবার এগুলো চিংড়ি,
বিশাল বড় বড় বাগদা চিংড়ি,
বাগদা চিংড়ি, এটা সেল হইতেছে।
খুলনার হলো বিখ্যাত
এই যে সেল হয়ে গেল। এই আবার নামছে। চলো ভাই কত করে এগুলো
নিবেন?
যদি নি, কত করে, কেমন?
আটশো টাকা রাখা যাবে।
আটশো টাকা এই সবগুলো?
না কেজি,
শুধু এগুলো? এইটুকু আটশো টাকা
না কেজি পড়বে, কেজি কেজি।
কেজি, আটশো টাকা করে পড়বে।
আর এইটা যদি নয়শো টাকা কেজি পড়বে, জ্যান্ত মাছ।
এখানে মাছের নিলাম হয় অ্যাকচুয়ালি। এখানে আপনারা এইভাবে মাছ নিলাম করে সবাই কিনে নিতেছে মাছ পাইকারি দামে।
অনেক বড় লোকেশন, এইখানে এসে আপনি পাইকারি দামে মাছ পেয়ে যাবেন। এই যে কোথায় এই দেখেন গলদা চিংড়ি, এই যে গলদা চিংড়ি দেখতে পাচ্ছেন। দেখছেন সকল ধরনের মাছ দেখছেন এখানে নিলাম দেখে এখানে সকল মাছের নাম্বার সহ এখানে কই মাছ, সকল ধরনের মাছ আপনারা পেয়ে যাবেন।
একশো পঁয়ত্রিশ টাকা করে কেজি, একশো তিরিশ টাকা করে কেজি সব বিক্রি হয়ে গেল।
ভাই এগুলো কি তেলাপিয়া? ওভারঅল এই মাছের বাজার, ফুল মাছের বাজার। তো আমরা এখন বেরোয় যাব। এই ফুল মাছের বাজার আপনাদের ঘুরায় দেখাইলাম যে আপনারা যদি আরো সকালে আসেন বা যখনই আসবেন এরকম পাইকারি দামে মাছ পেয়ে যাবেন।
না, যখনই না, তোমার সাথে সকাল আটটা মানে ভোরবেলা থেকে শুরু হবে, সকাল সাতটার মধ্যে শেষ হয়ে যাবে। আর হলো এখানে দুপুর সাড়ে বারোটার থেকে শুরু হবে, আর হলো সাড়ে তিনটা চারটার মধ্যে শেষ।
বুঝছেনই, ও টাইমটা বলে দিছে, ও আরো ভালো জানে। টাইমটা বলো আবার।
টাইম হলো তোমার সকাল ভোর আজানের থেকে, ফজর আজান থেকে শুরু, আর হলো আহ দুপুর সাড়ে বারোটা থেকে শুরু হয়। এই দুই টাইম হলো শুরু, আর শেষ হলো দুপুর আহ চারটার দিকে শেষ হয়ে যাবে।
আজকে কখন সকালে কখন কয়টা থেকে শুরু হয়েছে?
সকাল হলো ফজর আজান থেকে।
আর এটা শেষ হয়ে যাবে আজকে চারটা বাজলেই শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, চার এটা দুই টাইম ফজরের আজানে শুরু হয়, আর হলো সকাল আটটা বাজার আগে শেষ হয়ে যায়। আর সা- আর দুপুর সাড়ে বারোটায় শুরু হয়, আর হলো তি- চারটায় শেষ হয়ে যায়।
এই হইলো টাইম। তো এর ভিতরে আসলে অবশ্যই আপনারা পেয়ে যাবেন। তো এখানে সকল ধরনের মাছ পেয়ে যাবেন। এই যে বেরোলাম, এটা হইলো আউটসাইড।